আল্লাহর একজন ওলি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, পারস্যের কবি, আমার বন্ধুরে এরকম ভাবে সমুদ্রের কিনারে দাঁড়াইয়া আকাশের দিকে তাকাইয়া ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি তোমার দরবারে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ গো রব্বুল আলামিন, তুমি বলো তো দেখি এই আসমানটাকে তুমি কি দিয়ে সাজায় রাখছো আর এই জমিন তুমি কি দিয়ে সাজাইছো, আমার জানার বড় দরকার। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বাজান এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জালাল রে, আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশ সাজাইছি হইল তারকা দিয়া, আর এই জমিন সাজাইছি আমি আল্লাহ রব্বুল আলামিন আলেম ওলামা দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আলেম ওলামার দাম আছে না নাই? আছে। এবার আসেন, আবার আপনারা বলেন তো দেখি, কোরআনুল কারীম সম্মানিত না অসম্মানিত? কথা বলেন আর একবার বলেন, কোরআনুল কারীম সম্মানিত না অসম্মানিত? সম্মানিত। যারা কোরআন হাদিসের আলেম বা হাফেজ এরাও সম্মানিত। সম্মানিত উপস্থিতি, কোরআনের যারা হাফেজ এরা যদি কোনো সমস্যায় পড়ে, বিপদে পড়ে, বালা মুসিবতের মধ্যে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কুদরতি হাতে হেফাজত করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজেই নিয়েছি। ঠিক তেমনিভাবে কোরআনকে আমি আল্লাহ যেমন হেফাজত করব, আমার কোনো হাফেজে কোরআন যদি বিপদের মধ্যে পড়ে, বালা মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও হেফাজত করব। যেরকম সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে কেমন করে আল্লাহ তাআলা হেফাজত করেন তার একটা দৃষ্টান্তমূলক ঘটনা আপনাদের সামনে বলবো, কষ্ট হবে আপনাদের? আমার বন্ধুগণ, আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ছেলেটার নাম হইল হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি। ছেলেটার নাম কি বললাম? হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি। আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি লেখেন, ছেলেটার নাম হইল হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি। ওনার বয়স 12 বছর অথবা 13 বছর। এই ছেলেটার বাড়ি হইল সোনার মক্কা, সোনার মদিনা। কোথায়? কথা বুঝতেছেন না? ছেলেটার বাড়ি কোথায়? সোনার মক্কা, সোনার মদিনায়। তিনি কোথাও সফরে যাবেন, 300 যাত্রী জাহাজের মধ্যে উঠছে অথবা নৌকায় উঠছে, নদী পার দিতে হবে। এক পর্যায়ে যখন জাহাজের মধ্যে উঠছে, উঠার পরে 300 যাত্রী উঠছে, কতজন? 300 যাত্রী উঠছে। উঠার পরে ওই জাহাজটা বা নৌকাটা নদীর মাঝখানে গিয়েছে। যাওয়ার পরে হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এরকম হয় না? এরকম কিন্তু হয়। হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। শুরু হওয়ার পরে এক পর্যায়ে ওই জাহাজটা ডুবে গেছে। কি হয়ে গেছে? জাহাজটা ডুবে গেছে। এক পর্যায়ে শত শত মানুষ পানিতে হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাইতেছে। হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি, ওনার মাও ছিল, ওনার বাবাও ছিল ওই জাহাজের মধ্যে, ওনার ভাই বোনও ছিল। সমস্ত মানুষগুলি পানির মধ্যে হাবুডুবু খাইতেছে। এক পর্যায়ে হাফেজ আবুল বারকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে ডাক দিয়ে বললেন, মালিক, আমি তোমার দরবারে বলি, আল্লাহ গো, এই নদীর মধ্যে শত শত মানুষ হাবুডুবু খাইতেছে, আমার মাও মারা গেল, বাবাও মারা গেল, মালিক গো, আমি একজন হাফেজে কোরআন, আমার মধ্যে কোরআনুল কারিম আছে, রব্বুল আলামিন আমাকে তুমি মাইরো না গো আল্লাহ, আমার হায়াতটা লম্বা করে তুমি আমাকে এরকমভাবে বাঁচায় দাও। রব্বুল আলামিনের দরবারে হাফেজ আবুল বারকাত যখন এই দোয়াটা করলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার সামনে আমার বন্ধুগণ দেখতে দেখতে দেখা গেল একটা কাঠ ভাসতে ভাসতে চলে আসলো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি বাজান ওই কাঠের উপরে ভর করলেন। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে তার হায়াতটা লম্বা করে এরকমভাবে এমন একটা দ্বীপে নিয়ে চলে গেল। সেই দ্বীপটার নাম হইল আমার বন্ধুগণ মালদ্বীপ। কোন দ্বীপ? মালদ্বীপে চলে গেল। এইবার হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি আমার বন্ধুরে তিনি জীবিত হইলেন, এক পর্যায়ে বেঁচে গেলেন। এরকমভাবে হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি বাজান ভিজা কাপড় পরিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি তোমার কুদরতি নিজাম দ্বারা আমাকে বাঁচাইয়া দিয়েছো। আল্লাহ গো, আমি একটু তোমার কুদরতি কদমে একটু সেজদা দিব, আমি একটু তোমার শুকরিয়া আদায় করব। আমি তো এই মালদ্বীপের জমিনে কোনো মসজিদ দেখি না, মাদ্রাসাও দেখি না। রব্বুল আলামিন, আমি একটু কোথায় নামাজ পড়ব বলো তো দেখি। আমার বন্ধুগণ এই কথা বলতে বলতে হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহি আলাইহি বাজান হাঁটি হাঁটি পা পা করে আমার বন্ধুগণ একটা বাড়িতে চলে গেলেন। একটা বাড়িতে যাওয়ার পরে আমার বন্ধুগণ দেখতেছেন হাফেজ আবুল বারকাত ওই বাড়ির মধ্যে একজন বৃদ্ধা মা আর এবং ছোট্ট একটা বাচ্চা আমার বন্ধুগণ বসে আছে। এবার হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, মা, আমার বাড়ি হইল সোনার মক্কা, আমার বাড়ি হইল সোনার মদিনায়। মা গো, আমি এই মালদ্বীপের জমিনে আসছি। মা গো, আমার তোমার বাড়িতে একটু থাকার জন্য আমাকে একটু জায়গা করে দিবেন। আমি হইলাম মুসলমান, আমি হইলাম একজন হাফেজ কোরআন, আমার মধ্যে পবিত্র কোরআনুল কারিম আছে। আমার ধর্মের নাম হইল ইসলাম ধর্ম, আমার নেতার নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখন বললেন, এবার ওই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বললেন, বাবা গো, তুমি যে মুসলমান এই কথাটা কাউকে বলবা না বাবা। আমাদের বাদশা ঘোষণা করেছে, যদি কোনো মুসলমান পাও তাকে তোমরা আমার দরবারে ধরে আনবা, আমরা তাকে লাখ লাখ টাকা পুরস্কার হাতিয়ে দিব। এইবার হাফেজ আবুল বারকাত ডাক দিয়ে বললেন, মাগো, আপনি কি তাহলে কি আমার কথাটা বাচ্চার কাছে বলে দিবেন নাকি? এবার এই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, না না, আমি এই কথা কাউকে বলবো না। এবার হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, মা গো, আপনার বাড়িতে একটু থাকার মতো আমাকে একটু পরিবেশ করে দিবেন গো মা। এবার এই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বললেন, বাবা গো, তোমাকে যে আমি থাকতে দেব, আমি তোমাকে আবার কোথার থেকে খাবার দিব বাবা? আমার কোনো স্বামী নাই, আমার কোনো ছেলে সন্তান নাই বাবা গো, আমার একটা মাত্র মেয়ে, আমি তোমাকে কোথার থেকে আবার খাবার দিব? এবার হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা, আপনার কামাই করে আমাকে খাওয়াতে হবে না, আমি আপনাকে বলে দিলাম গো মা, আমি জঙ্গলে কাঠ কাটবো, বাজারে বিক্রি করব, যেই টাকা হবে ওই টাকা দিয়ে আমিও চলবো, আপনাদেরকেও চালাইবো। জোরে কন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? খুব কষ্ট হচ্ছে আপনাদের? এবার হাফেজ আবুল বারকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা, আপনার কামাই করে আমাকে খাওয়াতে হবে না, আমাকে থাকার জায়গা করে দেন, আমি জঙ্গলে কাঠ কাটবো, বাজারে বিক্রি করব, যে টাকা হবে ওই টাকা দিয়ে আমি চলবো, আপনাদেরকেও চালাইবো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হাফেজ আবুল বারকাত রহমতুল্লাহ আলাইহিকে থাকতে দিলেন। থাকতে থাকতে এরকমভাবে চলে গেছে 6 মাস। কয় মাস? 6 মাস গেছে।
এবার হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি একদিন জঙ্গলে গেছে কাঠ কাটতে। কোথায়? জঙ্গলে গেছে কাঠ কাটতে। কাঠ কাটার পরে বাজারে বিক্রি করছে, বিক্রি করার পরে টাকা পয়সা নিয়ে বাড়িতে আসছে। আসার পরে এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন তার ওই বৃদ্ধা মা কান্নাকাটি করতেছে। এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা, আপনাকে তো এতদিন পর্যন্ত আমি কান্নাকাটি করতে দেখি নাই গো মা, আপনি কেন আজকে কান্নাকাটি করেন, জলদি করে বলেন তো দেখি। এবার এই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বললেন, বাবা গো, আমি কাঁদতেছি একটা কারণে, আগামীকাল আমার মেয়েটা মারা যাবে, আমার মেয়েটা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাবে, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বললেন, মা, আপনার মেয়েটা তো সুস্থ মানুষ, কেন মারা যাবে, কি হয়েছে বলেন তো দেখি। এবার হাফেজ সাহেব এই কথা বলার পরে বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বললেন, বাবা গো, আমাদের সমুদ্রের কিনারে একটা ভয়ঙ্কর মন্দির আছে, ওই মন্দিরের ভিতরে এক বছর পরে একটা সুন্দরী মেয়ে সাজাইয়া ওই মন্দিরের ভিতরে ঢুকাই দিতে হয়। রাত যখন 12টা বাজে, 12টা বাজার পরে ভয়ঙ্কর দানব আসে, আসার পরে ওই মেয়েটার সাথে খারাপ কাজ করে, খারাপ কাজ করার পরে ওই মেয়েটাকে মেরে ফেল দিয়ে চলে যায়। পরের দিন সকালবেলা পুলিশ এরকমভাবে ওই লাশটা লইয়া হাঁটি হাঁটি পা পা করে চলে যায় বাদশার দরবারে, ওই লাশটা জমা দেওয়ার জন্য চলে যায়। বাবা গো, আমার মেয়েটার নাম চলে আসছে গো বাবা, আমার মেয়েটা আগামীকাল মারা যাবে, আমার মেয়েকে সুন্দর করে বউ সাজাইয়া ওই মন্দিরের মধ্যে ঢোকাই দিতে হবে, এই জন্য আমি কান্নাকাটি করতেছি, আমাকে আর কে মা মা বলে ডাকবে গো বাবা। এ বন্ধু, মা এমন একটা সম্পদ রে বাবা, যার মা নাই তার মতো বড় দুঃখী আর কেউ নাই। এজন্য কবি কি সুন্দর করে বলেছেন, বনে থাকে বন বাদুরে, বাচ্চা ঝোলে তার বুকে, তবুও মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। কথা বলেন ঠিক কিনা? বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী জানার আগে জানে তাহার মা। যেরকম সুবহানাল্লাহ। এইবার বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বললেন, বাবা গো, আমাকে আর কে মা মা বলে ডাকবে, আগামীকালকে আমার মেয়েটাকে সুন্দর করে বউ সাজাইয়া ওই মন্দিরের ভিতরে দেওয়া লাগবে। এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা গো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো পেরেশানি হবেন না গো মা। আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই যে আমার দিকে তাকায় দেখেন, আমার এখনো পর্যন্ত মুছ গজায় নাই, এখনো পর্যন্ত দাড়ি গজায় নাই। ও মা, আমাকে আপনি বউ সাজাই দিবেন, আমি ওই মন্দিরে যাব, আমাকে মন্দিরে রেখে আসবেন, আমি হাফেজ হইয়া আল্লাহর কোরআন সিনার মধ্যে লইয়া ওই ভয়ঙ্কর দানবের সাথে লড়াই করব। জোরে কন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? এইবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই কথা যখন বললেন, বৃদ্ধা মা বললেন, বাবা, এই ঘটনা যদি বাদশাহ জানতে পারে তাহলে আমার উপরে মামলা হয়ে যাবে, এই কাজ করব না। এক পর্যায়ে হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, মা, আমার ভিতরে কোরআন আছে, আপনি চিন্তা করবেন না, পেরেশানি হবেন না, আমি একজন হাফেজে কোরআন, আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআন হেফাজত করবে, আমার সিনার ভিতরে কোরআন আছে, আল্লাহ তাআলাই হেফাজত করবে আমাকে। যেরকম সুবহানাল্লাহ, আপনার কোনো টেনশন নেই, আমাকে আপনি বউ সাজাইয়ে দেন। এক পর্যায়ে হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে সুন্দর করে বউ সাজাইলেন। সাজানোর পরে পুলিশ নিয়ে গেলেন কোথায়? মন্দিরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে মন্দিরে রাখলেন। রাখার পরে এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে অজু করলেন। অজু করার পরে যায় নামাজটা বিছাইলেন। যায় নামাজটা বিছানোর পরে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আমি তোমার দরবারে বলি রব্বুল আলামিন, আমার মধ্যে কোরআন আছে, আল্লাহ গো তুমি বেইজ্জতি করিও না গো আল্লাহ, তুমি কোরআন নাজিল করেছো, তুমি কোরআনুল কারীম হেফাজত করবা। ও মালিক আল্লাহ গো, আমি সারা রাত তোমার কুদরতি কদমে সেজদা দিব, তুমি আমার এই ভয়ঙ্কর দানবের হাত থেকে তুমি আমাকে বাঁচাইয়া দাও। হাফেজ সাহেব রহমতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন। আর এরকমভাবে আমার বন্ধুগণ যায় নামাজটা বিছাইয়া সুন্দরভাবে নামাজ আদায় করতেছে। নামাজ পড়তে পড়তে দুই রাকাত নামাজ পড়তে সারা রাত পোয়ায় গিয়েছে। যেরকম সুবহানাল্লাহ, দানব আসার কোনো খবর নেই। এক পর্যায়ে সকালবেলা পুলিশ মনে করছে মেয়েটা তো মারা গিয়েছে, ঠিক কিনা বলেন, মেয়ে তো মারা যাবে, আমরা এই লাশটা লইয়া বাদশার দরবারে চলে যাব। এক পর্যায়ে পুলিশ কি করছে, মন্দিরের দরজা খুলছে, খোলার পরে দেখতেছে একদম এরকমভাবে সুন্দর একটা বালক বসে আছে, যেরকম সুবহানাল্লাহ। এইবার পুলিশ জিজ্ঞাসা করলেন, বাবা তোমার বাড়ি কোথায়, তুমি এখানে কি করে আসলা? হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছে, গতকালকে যাকে আপনারা রেখে গিয়েছেন আমি সেই, যেরকম সুবহানাল্লাহ।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। তুমি কি করে বেঁচে গেলা? এখানে তো কেউ বাঁচতে পারে না। রাত 12টা 1টার সময় ভয়ঙ্কর দানব আসে, আসার পরে তার ঘাড় মটকাইয়া রক্ত পান করে তাকে মেরে ফেল দিয়ে চলে যায়, তুমি কি করে বেঁচে গেলা? বলতেছে আমি একজন মুসলমান, আমার ভিতরে কোরআনুল কারিম আছে, আমি একজন হাফেজ সাহেব, আল্লাহ তাআলা কোরআনের বরকতে আমাকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ পড়েন। এবার ওই ছেলেটাকে লইয়া হাঁটি হাঁটি পা পা করে চলে গিয়েছে কোথায়? বাদশার দরবারে। গিয়ে বলতেছে বাদশা সাহেব এই এই অবস্থা। হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে বাবা তুমি কি করে বাঁচলা? বিস্তারিত ঘটনা বললেন। বলার পরে এবার বাদশাহ বলতেছে বাবা এই মন্দিরে কেউ বাঁচতে পারে না, তুমি যেহেতু বেঁচে গিয়েছো, তুমি বলতেছো তুমি একজন মুসলমান, তুমি একজন হাফেজে কোরআন, তোমাকে আর একটা বছর সময় দেওয়া হলো, আগামী বছর আবার তোমাকে বউ সাজাইয়া ওই মন্দিরের ভিতরে রাখবো আমরা। তুমি যদি বাঁচতে পারো, জীবিত থাকতে পারো, তাহলে আমরা এই মালদ্বীপের শহরে সবাই তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। কথা বুঝতে খুব কষ্ট হচ্ছে। এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাই এক বছর অপেক্ষা করলেন। কত বছর? এক বছর অপেক্ষা করলেন। করার পরে এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে সুন্দর করে সাজাইলেন। সাজানোর পরে কোথায় রাখলেন? ওই মন্দিরের ভিতরে আবার রাখলেন। এবার হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে বলতেছেন, আল্লাহ এর আগে আমাকে হেফাজত করেছেন আপনি, আল্লাহ আজকে আপনার কুদরতি কদমে আমি সেজদা করতেছি, আল্লাহ তুমি আমাকে আজকেও বাঁচাই দিও, ভয়ঙ্কর দানবের হাত থেকে কি করে দিও, বাঁচাইয়া দিও। এইভাবে দোয়া করতেছি আর নামাজ আদায় করতেছি। এক পর্যায়ে সারা রাত পোয়ায় গিয়েছে, দানব আসার কোনো খবর নাই। যেরকম সুবহানাল্লাহ। এবার পুলিশ কি করলেন, পরের দিন সকালবেলা আবার ওই মন্দিরের দরজা খুললেন। খোলার পরে দেখতেছেন হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাই জীবিত রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। তাকে লইয়া বাদশার দরবারে গিয়েছে। এবার বাদশাহ বলতেছে, বাবা তুমি যেহেতু বাঁচিয়ে গিয়েছো আমি বুঝতে পেরেছি, কোরআনুল কারিম থাকার কারণে এই তোমাকে আল্লাহ তাআলা কি করেছে, হেফাজত করেছে। যেরকম সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, হেফাজতকারী কে? আল্লাহই। তাহলে যার সিনার ভিতরে কোরআন থাকবে তাকে হেফাজত করবে কে? আল্লাহ। তাকে হেফাজত আল্লাহ তাআলা করলেন না করলেন না? করলেন। এবার বাদশাহ কি করলেন, কিতাবের ভিতরে আসছে মোটামুটি 65,000 বিধর্মী তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।
তাহলে যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের আলেম, এদেরকে হেফাজত করেন কে? আল্লাহ তাআলা স্বয়ং নিজেই। এই জন্য আমরা যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের আলেম, এদের সাথে কি করব? সম্পর্ক রাখবো, মিল মহব্বতে থাকবো আমরা। কারণ একজন আলেম, আগেই বললাম, কিয়ামতের দিন 70 জনকে কি করবে? সুপারিশ করবে, ঠিক কিনা? একজন হাফেজ 10 জনকে সুপারিশ করবে, সুবহানাল্লাহ। এই জন্য আলেম ওলামার সাথে কি রাখা? সম্পর্ক রাখা, হাফেজদের সাথে, আলেমদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখা। আমার ভাইরা, কোরআনুল কারীম এমন একটা সম্মানিত কিতাব, বলা হয়েছে যে ব্যক্তি দুইটা জিনিসের সাথে সম্পর্ক রাখবে, কয়টা? দুইটা জিনিসের সাথে সম্পর্ক রাখবে, ওই ব্যক্তিটা মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি নেই। যেরকম সুবহানাল্লাহ। কয়টা জিনিস? দুইটা। এক নম্বরে হলো কোরআনুল কারীম, এক নম্বরে কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখা। দুই নম্বরে হলো নবীজির সাথে যে ব্যক্তি সম্পর্ক রাখবে, নবীজিকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, ওই ব্যক্তিটাও মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি নেই। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবীর সাথে কেমন মহব্বত থাকতে হয়, আল্লাহর নবীকে কেমন মহব্বত করতে হয়, তার একটা দৃষ্টান্ত দিব। মুসলমান বন্ধুরে, দেখেন নবীজির সাহাবাই কেরাম কেমন নবীজিকে মহব্বত করতেন, আমরা কেমন নবীজিকে মহব্বত করি, সাহাবাই কেরাম নবীজিকে কেমন মহব্বত করতেন। এ বন্ধু, নবীজির একজন প্রিয় সাহাবী হজরতে এরকমভাবে আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরকমভাবে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বললাম? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন নবীজিকে কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবেরের স্ত্রী আমার বন্ধুরে রাত্রিবেলায় ঘুমাইতে গেল। ঘুমাইতে যাওয়ার পরে এবার আমার বন্ধুগণ জাবেরের স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনাকে একটা আমি কথা জিজ্ঞাসা করতে চাই। স্বামী গো, কথা হইল এই, আমি একদিন আমার নবীজিকে দাওয়াত করে খাওয়াবো, আপনি একটু নবীজিকে দাওয়াত দিবেন, আমি নবীজিকে প্রাণ ভরে দাওয়াত করে খাওয়াবো। এইবার জাবের ডাক দিয়ে বললেন, বিবিরে, তুমি নবীজিকে কি কি খাওয়াইবা জলদি করে বলো। এবার জাবেরের স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমাদের বাড়িতে একটা উট বা দুম্বা আছে, এইটা আমি জবাই করে খাওয়াবো নবীজিকে, আপনি নবীজিকে দাওয়াত দিতে যান, আমি নবীজিকে একবেলা খাবার খাওয়াইব। এইবার জাবের আমার বন্ধুগণ পরের দিন সকালবেলা হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন আমার বন্ধুগণ বিশ্ব নবীজির দরবারে। ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটু দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমার বাড়িতে আপনার মেহমান হইতে হবে, আমার বিবি আপনাকে পান ভরে খানা খাওয়াইবে।